নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই যে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তার প্রস্তুতি নিশ্চয়ই তোমরা খুব ভালোভাবেই শুরু করে দিয়েছো। আর সেই প্রস্তুতিতে আরও ভালোভাবে সাহায্য করতে নিয়ে চলে এসেছি বন্ধুরা বাংলা বিষয় থেকে একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্ভার। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে অভূতপূর্ব সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো বন্ধুরা আমরা কবিতার অংশ থেকে, যার প্রথম কবিতা হলো দাঁড়াও। প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, কবি কার পাশে দাঁড়াতে বলেছেন? সঠিক উত্তর মানুষের পাশে। পরের প্রশ্ন, দাঁড়াও কবিতাটির রচয়িতাকে? সঠিক উত্তর কবি শক্তি চট্টোপাধ্যায়। পরের প্রশ্নে যাওয়ার আগে বন্ধুরা বলে রাখি, দাঁড়াও কবিতাটি থেকে সম্পূর্ণ লাইন ভিত্তিক অর্থ আলোচনার একটি ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটি অবশ্যই দেখতে পারো। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, মানুষ বড় শূন্যস্থান, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। সঠিক উত্তর একলা। পরের প্রশ্ন, কবির মতে কে ফাঁদ পাচ্ছে? সঠিক উত্তর মানুষ। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে। দেখো 3 থেকে 4টি বাক্যে উত্তর দেওয়া, যার প্রত্যেকটির মান 3। তবে বন্ধুরা তোমরা এই প্রশ্নগুলি 2 এবং 3 উভয় নম্বরের ক্ষেত্রেই প্র্যাকটিস করে রাখবে। প্রথম প্রশ্ন, মানুষ বড় কাঁদছে, তুমি কিভাবে মানুষের পাশে দাঁড়াবে তা কবিতা অবলম্বনে লেখো। অর্থাৎ এই অরাজকতার দিনে, এই সামাজিক অবক্ষয়ের সময়ে তুমি কিভাবে একজন মানুষের পাশে একজন প্রকৃত মানুষ হয়ে দাঁড়াবে তাই তোমাকে লিখতে হবে। পরের প্রশ্ন, দাঁড়াও কবিতায় কবি কাদের পাশে কেন দাঁড়াতে বলেছেন তা তোমাকে কবিতা অবলম্বনে লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী কবিতায়। দেখো ছন্ন ছাড়া, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছ না গাছের শূন্যস্থান? সঠিক উত্তর প্রেতচ্ছায়া। পরের প্রশ্ন, ওরা কোন রাজ্যের বাসিন্দে? সঠিক উত্তর ওরা বিরাট এক নৈরাজ্যের, এক নেই রাজ্যের বাসিন্দে। বন্ধুরা, ছন্নছাড়া কবিতা থেকেও একটি লাইন ভিত্তিক আলোচনার ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা সেটি দেখতে পারো। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, ড্রাইভার বললে ওদিকে যাব না, কারণ কি? কারণ হলো ওদিকে ছন্নছাড়া কটা বেকার ছোকরা রাস্তায় দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। পরের প্রশ্ন, কি বলে তারা সমস্বরে চেঁচিয়ে উঠল? উত্তর দেখে নেব আমরা, প্রাণ আছে এখনো প্রাণ আছে, এই বলে তারা সমস্বরে চেঁচিয়ে উঠল। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও। তোমরা বন্ধুরা এই প্রশ্নগুলি 2 এবং 3 উভয় নম্বরের ক্ষেত্রেই প্র্যাকটিস করে রাখবে। প্রথম প্রশ্ন, ঘেঁষবেন না ওদের কাছে, এই সাবধানবাণী কে উচ্চারণ করেছেন? ওদের বলতে এখানে কাদের কথা বলা হয়েছে, আর ওদের কাছে না ঘেঁষার পরামর্শ কেন বা দেওয়া হয়েছে, তোমরা সেটা লিখবে বন্ধুরা। একথা ড্রাইভার বলেছেন এবং একথা এই তিনটি ছন্নছাড়া বেকার ছোকরা সম্বন্ধে বলা হয়েছে এবং কেন বলা হয়েছে তা নিশ্চয়ই তোমরা সকলেই জানো। আর তোমাদের যদি এই প্রশ্নের উত্তর না জানা থাকে তাহলে বন্ধুরা আমি তোমাদের বলবো তোমরা ভিডিওটি অবশ্যই গিয়ে দেখো, আমাদের চ্যানেলে যে ভিডিওটি রয়েছে। আশা করছি তোমরা এই সকল প্রশ্নের উত্তর খুব সহজেই দিতে পারবে। এবার আসি পরবর্তী প্রশ্ন। দেখো, কারা ওরা? কবিতা অনুসরণে ওদের পরিচয় দাও। অর্থাৎ ওই তিনটি ছন্নছাড়া বেকার ছোকরা সম্বন্ধে যা যা কবিতায় বলা হয়েছে তা তোমাদের লিখতে হবে এই প্রশ্নের উত্তরে। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ, এই কবিতায় কবি একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপের সাথে কিসের তুলনা করেছেন তা তোমাদের লিখতে হবে। স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ যেমন কোনো কার্যকারী ভূমিকা পালন করতে পারে না, তেমন ছন্নছাড়া বেকার ছোকরারাও সমাজের ক্ষেত্রে কোনো কার্যকারী ভূমিকা পালন করতে পারে না। এছাড়া আর কোন কোন কারণে কবি এই ছন্নছাড়া বেকার ছোকরাদের সাথে এই ভিজে বারুদের স্তূপের তুলনা করেছেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, কবির যাত্রাপথের অভিজ্ঞতার বিবরণ দাও। অর্থাৎ সকালে ট্যাক্সি করে অফিসে যাওয়ার পথে কবি তার যাত্রাপথে কি কি অভিজ্ঞতার সম্মুখীন হন সেই সকল ঘটনার বিবরণ নিয়ে তোমাদের একটি উত্তর লিখতে হবে। এবার আসি বন্ধুরা পরবর্তী কবিতায়, হাওয়ার গান। প্রত্যেকটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, পার্কের বেঞ্চিতে আর সার্সিতে কাদের উপস্থিতি চিহ্ন রয়েছে? সঠিক উত্তর হাওয়ার। পরের প্রশ্ন, হাওয়ার গান কবিতাটির কবি কে? সঠিক উত্তর বুদ্ধদেব বসু। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে দেখো, দুর্বার ইচ্ছায় হাওয়া কি কি ছুঁয়ে গেছে? উত্তর হলো পৃথিবীর সব জল সব তীর ছুঁয়ে গেছে। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, হাওয়ার রূপকে কবি কোন শ্রেণীর মানুষের সাথে তুলনা করেছেন? সঠিক উত্তর সর্বহারা শ্রেণী। পরের প্রশ্ন, পার্কের বেঞ্চিতে ঝরা পাতা শূন্যস্থান। সঠিক উত্তর ঝরঝর। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 3। তবে তোমরা 2 নম্বরের ক্ষেত্রে এই প্রশ্নগুলি করে রাখবে। তারা শুধু কেঁদে মরে বাইরে, কারা শুধু কেঁদে মরে এবং কেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, চিরকাল উত্তাল তাইরে, কে চিরকাল উত্তাল এবং কেনই বা সে চিরকাল উত্তাল তার কারণ তোমাদের লিখতে হবে। এবার আসি বন্ধুরা পরবর্তী কবিতায় দেখো, পাড়াগার দুপ্রহর ভালোবাসি। প্রত্যেকটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, জলে কার মুখখানা দেখা যায়? সঠিক উত্তর ছন্দহীন বুনো চালতার মুখ দেখা যায়। পরের প্রশ্ন, এই কবিতায় অর্থাৎ পাড়াগার দুপ্রহর ভালোবাসি কবিতায় কোন নদীর কথা উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তর জলসিঁড়ি। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, ডিঙিটি কেমন ও ডিঙিটি কোথায় বাঁধা রয়েছে? উত্তর দেখে নেব আমরা। ডিঙিটি ঝাঁঝরা ও ফোঁপড়া এবং ডিঙিটি হিজলে বাঁধা রয়েছে। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, প্রান্তর কি জানে? উত্তর দেখে নেব। কবির মনে কোন গল্প, কি কাহিনী বা কি স্বপ্ন ঘর বেঁধেছে তা প্রান্তর জানে। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 3। প্রথম প্রশ্ন, রৌদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে, কবির এমন অনুভূতির কারণ কি তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, স্বপ্নে যে বেদনা আছে, কবির স্বপ্নে কোন বেদনার অনুভূতি রয়েছে তা তোমাদের কবিতা অবলম্বনে লিখতে হবে বন্ধুরা। এবার আসছি বন্ধুরা পরবর্তী কবিতায় দেখো, গড়াই নদীর তীরে। প্রত্যেকটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন দেখে নেব, বাড়িটিকে ভালোবেসে কারা বেড়াতে এলে কিছুক্ষণ থেমে যায়? সঠিক উত্তর রঙিন মেঘেরা। পরের প্রশ্ন, এখনও তারা বোঝেনি হেথায় শূন্যস্থান বসত করে। শূন্যস্থানের সঠিক উত্তর হলো মানুষ। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, উঠানেতে কি কি শুকাচ্ছে? সঠিক উত্তর মটরের ডাল, মুসুরের ডাল, কালিজিরা আর ধনে, লঙ্কা মরিচ। পরের প্রশ্ন, মাচানের পরে কি আছে? উত্তর দেখে নেব আমরা, শিম, লতা, লাউ কুমড়োর ঝাড় রয়েছে।
এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, 3 থেকে 4টি বাক্যে উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান 3। প্রথম প্রশ্ন, ডাহুক মেয়ে কারা, তারা কাদের নিয়ে আসে এবং তারা কিভাবে কথা বলে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, রঙিন মেঘেরা বাড়িটিকে ভালোবেসে থেমে থাকে, এই কথার মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন, অর্থাৎ এই কথার তাৎপর্য কি তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসি বন্ধুরা গদ্যের অংশে। প্রথম গদ্য পল্লী সমাজ। প্রত্যেকটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, চণ্ডীমণ্ডপে কার কাছে বসে রমেশ জমিদারির হিসাবপত্র দেখছিল? উত্তর হলো গোপাল সরকারের কাছে বসে। পরের প্রশ্ন, কত বিঘের মাঠ ডুবে গেছে? সঠিক উত্তর 100 বিঘের মাঠ ডুবে গেছে। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, রমা আকবরকে কোথায় পাহারা দেওয়ার জন্য পাঠিয়েছিল? সঠিক উত্তর বাঁধ পাহারা দেওয়ার জন্য। পরের প্রশ্ন, তুমি অত্যন্ত হীন এবং নীচ, এ কথাটি কে কাকে বলেছে? এ কথাটি রমেশ রমাকে বলেছে। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, আকবর লাঠিয়ালের ছেলের নাম কি? সঠিক উত্তর গহর। পরের প্রশ্ন, রমেশ ও রমার কতদিন পর দেখা হলো? সঠিক উত্তর মাসখানেক পর। পরের প্রশ্ন, গ্রামের একমাত্র ভরসা ছিল কি? সঠিক উত্তর 100 বিঘের মাঠ। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, 3 থেকে 4টি বাক্যে উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান 3। তবে এই প্রশ্নগুলি বন্ধুরা তোমরা 2 নম্বরের হিসাবেও প্র্যাকটিস করে রাখবে। প্রথম প্রশ্ন, মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে, কে কার সম্পর্কে একথা বলেছে এবং কেন একথা বলেছে তা তোমরা লিখবে বন্ধুরা। পরের প্রশ্ন, রমেশ বিস্ময়ে হতবুদ্ধি হইয়া গেল, রমেশের বিস্ময়ের কারণ কি ছিল তা তোমাদের লিখতে হবে। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, মোরা নালিশ করতে পারবো না, একথা কে বলেছে আর সে নালিশ করতে পারবে না কেন তার কারণ তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, 20 জন কৃষক রমেশের কাছে এসে কেঁদে পড়ল কেন? অর্থাৎ কৃষকদের কোন দুর্দশার কারণে কৃষকরা রমেশের কাছে এসে কেঁদে পড়েছিল তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসি বন্ধুরা পরবর্তী গল্পে, গাছের কথা। প্রত্যেকটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, বৃক্ষ শিশু কোথায় নিরাপদে নিদ্রা যায়? সঠিক উত্তর বীজের মধ্যে। পরের প্রশ্ন, অঙ্কুর বের হওয়ার জন্য কি কি প্রয়োজন? সঠিক উত্তর উত্তাপ, জল ও মাটি। এবার আসছি পরের প্রশ্ন দেখো, গাছের জীবন মানুষের জীবনের শূন্যস্থান। সঠিক উত্তর ছায়া মাত্র। পরের প্রশ্ন, লিচুর বীজ কোন মাসে পাকে? সঠিক উত্তর বৈশাখ মাসে। পরের প্রশ্ন, জীবিতের একটি লক্ষণ কি? সঠিক উত্তর জীবিতের গতি আছে, অর্থাৎ সে নড়ে চড়ে। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান 3। প্রথম প্রশ্ন, গাছের জীবন মানুষের ছায়া মাত্র, লেখকের এমন উক্তির কারণ কি তা তোমাদের লিখতে হবে, অর্থাৎ লেখক কেন এমনটা বলেছেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়, কাদের কথা বলা হয়েছে এখানে আর তাদের মধ্যে কি কি লক্ষ্য করা যায় তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসি বন্ধুরা পরবর্তী গল্পে, কি করে বুঝবো, যার প্রত্যেকটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, বুকু কোন স্কুলে ভর্তি হয়েছিল? সঠিক উত্তর আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। পরের প্রশ্ন, একই সর্বনেশে ছেলে, ছেলেটি কে? সঠিক উত্তর বুকু। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, ছেনুমাসিরা কোথা থেকে এসেছেন? সঠিক উত্তর উত্তরপাড়া থেকে। পরের প্রশ্ন, বুকু ও বুকুর সেজ খুড়িমা অতিথিদের জন্য কি কি খাবার নিয়ে আসে? উত্তর দেখে নেব আমরা। চা, বড় বড় রাজভোগ, ভালো ভালো সন্দেশ, সিঙ্গারা ও নিমকি। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে। দেখো, বুকুর মায়ের নাম কি? সঠিক উত্তর নির্মলা। পরের প্রশ্ন, বুকু ও ডাম্বলের বয়স কত? বুকুর বয়স 6 এবং ডাম্বলের বয়স 7। পরের প্রশ্ন, 7 বছরের ছেলে স্কুলের মাইনে কত? সঠিক উত্তর 7 টাকা। ডাম্বল আলমারি ভেঙে কার বই নামিয়েছিল? সঠিক উত্তর সেজো কাকার বই। পরের প্রশ্ন, বুকুর মায়ের কি কেনা ছিল? সঠিক উত্তর সিনেমার টিকিট। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে। 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 3। প্রথম প্রশ্ন, সিঁড়ি ভেঙে আর উঠতে পারবো না বাবা, কারা এ কথা বলেছেন? আর তারা সিঁড়ি ভেঙে উঠতে পারবেন না কেন? তার কারণ তোমাদের লিখতে হবে। তাদের শারীরিক কোন পরিস্থিতির জন্য তারা এই কথা বলেছেন তাও তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, কে জানে পাগলা টাগলা হয়ে যাবে নাকি, কার সম্পর্কে এবং কেন এই কথা বলা হয়েছে তা তোমাদের লিখতে হবে। এই প্রশ্নটি আবার এইভাবেও আসতে পারে যে কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে তা লেখো। এবার আসি বন্ধুরা পরবর্তী গল্পে এবং শেষ গল্পে, নাটোরের কথা। প্রত্যেকটি প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, প্রভিন্সিয়াল কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর নাটোরে। পরের প্রশ্ন, নাটোরের রাজা ও রানীর নাম কি? সঠিক উত্তর রাজা জগদীন্দ্রনাথ রায় এবং রানী ভবানী। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, নাটোরের বাড়ি যেন শূন্যস্থান। সঠিক উত্তর ইন্দ্রপুরী। পরের প্রশ্ন, কনফারেন্সে কোন বাংলা গানটি গাওয়া হয়েছিল? সঠিক উত্তর সোনার বাংলা। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 3। প্রথম প্রশ্ন, আমাদের তো জয় জয়কার, কী কারণে লেখক ও তার সঙ্গীতের জয় জয়কার হলো তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, যেন ইন্দ্রপুরী, কিসের সঙ্গে ইন্দ্রপুরীর তুলনা করা হয়েছে আর কেনই বা লেখক এমন তুলনা করেছেন তা লেখো। বন্ধুরা আজ এ পর্যন্তই। ব্যাকরণ ও সহায়ক পাঠের যাবতীয় প্রশ্ন আমরা একটি অন্য ভিডিও আলোচনা করব। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।